পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ট্রেনে ঘরমুখো মানুষের যাত্রা শুরু হয়েছে। এই ব্যস্ত সময়েও যাত্রীদের নির্বিঘ্ন ও নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে দেশের বিভিন্ন রেল স্টেশনে পরিচালিত হয়েছে বিশেষ অভিযান ও ভ্রাম্যমাণ আদালত। ঈদের প্রথম দিনের যাত্রায় বেশ কিছু টিকিটবিহীন যাত্রীকে জরিমানা ও মামলার আওতায় আনা হয়েছে। রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার রেজাউল করিম সিদ্দিকী জানিয়েছেন, ঢাকার কমলাপুর রেল স্টেশনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পাঁচটি মামলা করা হয়েছে। এছাড়া প্ল্যাটফর্মে ticket ছাড়া অবস্থান করা তিরিশ জন যাত্রীকে জরিমানা ও তাৎক্ষণিক ticket দেওয়া হয়েছে, যার মাধ্যমে মোট নয় হাজার বিশ টাকা আদায় করা হয়। এর মধ্যে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ছয়শো পঞ্চাশ টাকা জরিমানা আদায় করা হয়। ঢাকা বিমানবন্দর রেল স্টেশনেও অভিযান চালায় রেল কর্তৃপক্ষ। এখানে একটি মামলায় একশো টাকা জরিমানা আদায় করা হয়। পাশাপাশি সাতজন টিকিটবিহীন যাত্রীকে এক হাজার পঞ্চাশ টাকা জরিমানা করা হয়েছে। রেলপথ মন্ত্রণালয় জানিয়েছে, শুধু ঢাকাই নয়, দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ রেল স্টেশনেও একই ধরনের অভিযান পরিচালনা করা হয়েছে। উদ্দেশ্য ঈদযাত্রায় যাত্রী সাধারণের হয়রানিমুক্ত, সুশৃঙ্খল ও নিরাপদ যাত্রা নিশ্চিত করা। ঈদের এই ব্যস্ত সময়েও যাত্রী সেবায় কঠোর অবস্থানে রয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এমন উদ্যোগ প্রশংসা কুড়াচ্ছে যাত্রীদের কাছেও।